ভাই, বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি বলতে পারেন খুবই ভয়াবহ অবস্থা। বর্তমানে চিত্র এবং সামগ্রিক যে ঘটনাগুলো ঘটতেছে আশপাশে, এতে করে অনেকে মনে করতেছেন বাংলাদেশ আরেকটি পাতানো ম্যানেজ করা নির্বাচনের দিকে যাচ্ছে। ইতিমধ্যে অনেক খবর এসেছে যে ভারতকে ম্যানেজ করে তারেক রহমান বাংলাদেশে ফিরেছে, ভারতের ভরসা এখন বিএনপি, এ ধরনের অনেক নিউজ কিন্তু পাবলিশড হয়েছিল। সর্বশেষ ভারতের আনন্দবাজার পত্রিকার যে নিউজটি, এটা সবচেয়ে বেশি সবাইকে অবাক করেছে এবং ওই নিউজটির বিপক্ষে বিএনপি কোনো কাউন্টার কথা বলে না, যার কারণে এটা নিয়ে জটিলতা আরেকটু বৃদ্ধি পেয়েছে। এবং বর্তমানে যে কর্মকাণ্ডগুলো ঘটতেছে এতে করে বিএনপির সম্ভাবনাকে কয়েক গুণ জাগিয়ে তুলতেছে। কি ধরনের সম্ভাবনা, সেটা কিন্তু ভোটের সম্ভাবনা না, ভোট যেমনই হোক ক্ষমতায় বিএনপি, এমন একটি গুঞ্জন উঠেছে। আপনারা সবাই চিনেন অধ্যাপক দিলারা চৌধুরী, রাষ্ট্রবিজ্ঞান, আপনারা এই ব্যক্তিটাকে সবাই চিনেন। তিনি রাজনৈতিক অঙ্গনে রাজনীতি নিয়ে ভালো চর্চা করেন। তিনি বলতেছেন আগামী ফেব্রুয়ারিতে একটি ম্যানেজড নির্বাচন হতে যাচ্ছে, এটা হলে বাংলাদেশ সংকট থেকে আর কখনো বের হতে পারবে না। বাস্তবিক অর্থে যদি এটা ঘটে তাহলে এই সংকটাপন্ন অবস্থা থেকে বাংলাদেশ আর কখনো বের হতে পারবে না। বরঞ্চ বাংলাদেশের যারা বাংলাদেশকে নিয়ে যারা ভাবে, বাংলাদেশকে যারা ভাবে ভালোবাসে, এই ধরনের ব্যক্তিরা কিন্তু সহজে গায়েব হয়ে যাবে, মিশে যাবে। দর্শক শ্রোতা, এমডি মোস্তাফিজুর রহমানের একটি ফেসবুক পোস্ট রীতিমতো আমাকে হতাশ করেছে, মানে হতাশ বলতে আমাকে আবেগ আপ্লুত করেছে। তিনি লিখেছেন, বাংলাদেশের জনগণ কতটা অসহায় তা বোঝাতে এর চেয়ে নির্মম উদাহরণ আর কি হতে পারে। ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য দেড় হাজারেরও বেশি মানুষ প্রাণ দিয়েছেন, তবু আজ সে অধিকার নিশ্চিত নয়। একটি রাষ্ট্রে নাগরিকের ভোটার অধিকার গণতন্ত্রের মূল ভিত্তি, অথচ সে মৌলিক অধিকার আদায় করতে গিয়ে মানুষের জীবন দিতে হওয়া জাতির জন্য এক গভীর লজ্জা ও ব্যর্থতা প্রতীক। এই আত্মত্যাগ কোনো পরিসংখ্যান নয়, প্রতিটি প্রাণ একটি পরিবার, একটি স্বপ্ন, একটি অসমাপ্ত ভবিষ্যৎ। আপনারা দেখেছেন জুলাইয়ে যারা মারা গিয়েছেন, ছোট বাচ্চা রেখে, দুধের বাচ্চা রেখে বাবা চলে গিয়েছেন, নতুন বিয়ে হয়েছে, স্বামী চলে গিয়েছে। একটা ব্যক্তির উপর পুরো পরিবার ভরণ পোষণের উপর নির্ভর করতেছে, সেই ব্যক্তিটা জুলাইতে মারা গিয়েছে। ভাবুন তার পরিবারে কি অবস্থা, কি সংকটময় পরিস্থিতি চলতেছে।
একমাত্র ছেলে জীবন দিয়েছে, জীবন চলে গিয়েছে জুলাইতে। ভাবুন সে বাবা মায়ের কি পরিস্থিতি, কি করুণ অবস্থা যাচ্ছে। এভাবে কেউ না কেউ জীবন দিয়ে কিন্তু জুলাইটাকে সাকসেস করেছে, কিন্তু সে জুলাই আজ ব্যর্থতার দিকে এগোচ্ছে। দর্শক শ্রোতা, প্রশ্ন থেকে যায়, এত রক্ত এত ত্যাগের পরেও যদি জনগণের কণ্ঠ রুদ্ধ থাকে, তবে রাষ্ট্রে রাষ্ট্র কার জন্য, ক্ষমতা কার স্বার্থে? ভোটার অধিকার কোনো দয়া নয়, এটি মানুষের জন্মগত অধিকার। আর এই অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত জনগণের এই আত্মত্যাগ ইতিহাসের কাঠগড়ায় আমাদের সকলকে দাঁড় করিয়ে রাখবে। এই যে কথাগুলা, এটা বলতে পারেন এক একটি কথার ওজন অনেক। অথচ যে পাতানো নির্বাচন করে স্বৈরাচার শেখ হাসিনা বছরের পর বছর ক্ষমতা টিকিয়েছিল, ঠিক যেন তাই ঘটতেছে। আগামী নির্বাচনও ঠিক একটি পাতানো নির্বাচনের দিকে যাচ্ছে। কেননা ইতিমধ্যে বেশ ঘটনা কিন্তু আমাদেরকে অবাক করেছে। যেমন ভোটের প্রার্থীরা, নির্বাচনের প্রার্থীরা শত শত কোটি টাকা ঋণ খেলাপি থাকা সত্ত্বেও প্রশাসন নির্বিঘ্নে তাদের পক্ষ নিয়ে তাদের মনোনয়নপত্র বৈধতা দিয়ে দিচ্ছে, আবার একটা পক্ষকে সাপোর্ট করতেছে। তো লাভ কি হয়েছে ভাই? এ দেশের জনগণের কোনো মূল্য নাই। যুদ্ধের সময় জনগণ, সাধারণ জনগণ জীবন দেয়, আর ইলিটরা যারা বড়লোক, বড়লোক শ্রেণীর মানুষ, তারা কলা রুটি দেয়। আর যখন যুদ্ধ শেষ হয়, দেশ স্বাধীন হয়, গরিবরা তাদের সন্তান, স্বামীদের, ভাইদের, বোনদের লাশ খুঁজে বেড়ায়, আর বড়লোক তাদের নতুন বন্দোবস্ত নিয়ে ব্যস্ত। ঠিক আগের মতোই তারা কার্যক্রম চালায়। পরিবর্তন হয়নি, প্রশাসনের পরিবর্তন হয়নি, কোনো মানুষেরই পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে শুধু একজন ব্যক্তি, সেটা হচ্ছে শেখ হাসিনার জায়গায় আরেকজন আসছে।